রাস্তাটা অনেক গভীর নাকি গো?
জি।
লাফ দেওয়ার জায়গা আছে?
জি।
রাস্তার কি অবস্থা? নিচের দিকে দেখাও। কাছে লাফ দেওয়ার জায়গায়।
হ্যাঁ। আমরা এত জবাব দেবো করে।
আচ্ছা, বিষয়টা খুবই জটিল। আমার সাথে আমরা মধুর চাক ভাঙতে যাইতেছি। আজকের ঘটনা যা ঘটছে, মধুর চাক, হ্যাঁ, এই জায়গায় একটা কঠিন জায়গা আছে, হ্যাঁ, বৃষ্টির লেগে আটকে রয়েছে এই জায়গায়, এই জঙ্গলের মধ্যে। আচ্ছা, সামনে দেখাই।
আপনারা দেখাচ্ছি সব কিছু। আপনারা চিন্তা করেন না। আমাদের চ্যানেলের কাছে সব কিছু আছে।
নিচে পড়ার ব্যবস্থা মনে হয়।
এসব করবেন না। ইয়াল্লা, বিলাল তুই এনে করবো কেন? এটা ভাঙ্গা।
আসো।
এই যে ফাইন বেড়ে গেছে।
এই লাফ দেওয়ার জায়গা কি এটা? বৃষ্টি কমছে। ওই পড়লে সমস্যা তো।
কিন্তু সাইড আছে না, সাইড আছে না, একটা বাঁশের রেল আছে,
বুঝছি। এই যে বিলাল লাফ দিতেছে, দেখি। বিলাল, ধরো। এই মোবাইল ধরো, এদিক থেকে। আমি এদিক থেকে ধরো। এই ফাহিমের একটা ভিডিও করো। নামতাছে। আস্তে আস্তে নামো।
ওই।
আয়ো।
লাফ দিবি।
যাও, কোন দিক দিয়ে সুবিধা বিলাল? কোন দিক দিয়ে সুবিধা?
পরিষ্কার, এই হলো জঙ্গল।
আসো। বেড়ানি আবার বহাতে।
এই দুতলা তাদের বাড়ি।
এইবার গেলা। কই? কই?
ওই যে।
ও, ওই যে মধুর চাক।
আর বড়
ভালোই বড় হয়েছে।
অনেক বড়।
কই জানি ওই যে বাঁশের মধ্যে না চিকুন গাছের মধ্যে হয়েছে। হ্যাঁ, এটা পারার কোনো ব্যাপারই না।
হ্যাঁ
আর এই সুন্দর গেটটা কোন আন্দা এদিক দেই,
কোনটা?
এটা মনে হয় কেউ জানে না নাকি?
না, এটা আমরা এদিন দেখছি দেখি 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 পরে যায় নতুন রান্না ফলাইছে না তারা।
জানে না? ও বুঝছি, তাই বেড়া এটা অসুবিধা কিছু না। এই জায়গার আমরা বেচছি, হেই আমরা বেচছি বেড়া।
এটা হ্যাঁ
এটা কারে ডর দেখা, এই যে আঙ্গু জায়গা, এই যে আমরা বেচছি। সামনে দাঁড়াটাকে আঙ্গু ক্ষেতটা দেখছো না হেন্দা?
হ্যাঁ হ্যাঁ দেখছি, উকের উকেত আছে
ঠিক আছে না, বাগান আছে, বাগান আছে না।
এই ক্ষেতটা না, এটা আঙ্গু।
হুজুর, আর আছে তো সামনে ওই যে উকেত কতটা।
এই তো মেইন রোড। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওই যে না মেন কিন্তু পাশে পাশে
পাখির বাসা না আর বলতে না।
ওরা আয়া আয়া করে এটা দিতেছে কেন
আমাদের সাথে আজকে আছে হচ্ছে বিল্লাল সাহেব। বিল্লাল হইলো এই খোঁজ খবর রাখে। পরে আর কেউ আছে কাউসার, ঘুরে দি ঘুরো, এই যে দেখো আমরা, দেখো সুমন আছে, আমরা আছি ভিডিও করতেছে। ফাইন, এই বিলাল তুই মোবাইল ধরো, ফাইন রেট দেখো। পরে কোন দিক যাইবা?
পরে
এই সুন্দর গেটটা না দেখলাম ক্ষেতের মধ্যে, এই গেটটা ধরে কোন আমরা ক্ষেতের মধ্যে গেট
কোনটা তোর মধ্যে তুমি যে এটা আছে
হেন্দা না, এই হেন্দা সুন্দর গেট দেখলাম।
হয় একটা ওয়াল আছে
বন্ধ করে দাও। হ্যাঁ,
হুজুর, ওয়ান এ মৌমাছি চারটা করে দেখছেন
গোবর গোবর
দুই তিনটা সেরা দেখ।
এখন আমরা চলে যাচ্ছি। হ্যাঁ বিলাল, রাস্তা কি চিনো?
জি জি
আচ্ছা তাহলে
সব সময় আমরা
এদিক দিয়ে দিনে দুপুরে তোমরা ঘোরাঘুরি করো।
ছোট ফোন আমার কাছে না, মাছের ফোন নাজুর লাল ফোন I দেন, আমি কেমন পড়তে চলছি হুজুর যান যা।
এই জায়গায় মাছ ধরলে কেউ কিছু কয় না? এই এদিক জান যাইব,
হ্যাঁ
এদিকটা কই? এদিকটা রাস্তা বন্ধ।
এইদিকে ওই যে ধান কেটা লেগে যান যা
আচ্ছা যাও।
তোমরা হয় রাস্তায়
আচ্ছা ফাইন, গ্রামে চলে এসেছি। এখানে আসলে ইয়ে হইতাছে, কি কয়, ধান টান এদিকে সব পুরো দেশেই এই মধ্যে ধান নিতেছে, যে ধান বাইরে বাইরে চলতেছে। এখন
জি।
এই যাইবো কেমনে? চলো ভিডিও করো ভাই। আচ্ছা রাস্তা
ধরিয়া রাস্তা ধরিয়া পাড়া রাস্তা।
আমি ওইটা মোবাইল ধরামি।
দাও ভাই। মোবাইল ধানটি লাগাইছিলেন কোন জায়গায়?
ওই জিনিসটা তো
তো ভালো ধান হয়েছে মোটামুটি। তে পানি ফসা আনলে তো সব আগে ফসলই করতো সবাই।
আর কত ধান ডাইনে বামে জায়গা সিটটা বিটটা। ধন্যবাদ, আসো। কাউসার, এই বেটা কাউসার বলে ওই দেখেন এই গাছটার আগার মধ্যে উঠছে, আমি দেখাই কই জানি, এই যে সেগুন গাছ, কি চিকন গাছ বেটা।
ফাঁকি মারতো ফাঁকি।
এই বেটা তুমি চতুর্থ শ্রেণীতে পড়ো, বইয়ের মধ্যে কি ঘটনাটা পড়ছো? পাখির বাচ্চা দেখা কি করলো? মা পাখিটি কাতরাচ্ছিল, হ্যাঁ,
জি
জি
পরে কি ঘটনা ঘটলো? আল্লাহ রাসূল কইছে যাও, বাচ্চারা আর পরে মা পাখিটি আয়া ঝাঁপাইয়া পড়ছে। তুমি মাদ্রাসায় বইরা পাখিটা তাড়াতাড়ি আবার দিয়ে দিও।
ফরজ পাখি ওরা আবার এনে তুই গেছি গা। পাখির পাও তারে না, পাও তারে না।
আবার দিছো, আদা মরা বানায় দিছো।
হ না হুজুর, যে বাস নে ভাই পাখি
খা।
তুমি যে উড়াইছ তোমার।
পাখির বাসা এই যে সেই জায়গায় একটা দেখে এলাম,
হ
জি, ওই যে একটা,
এই জায়গায় একটা দেখলাম, ওই
হুজুর হুজুর, ওই যে ওই যে
ওই যে এনে, ওই যে একটা,
যে একটা পাখির বাসা, আরেকটা কই, ওই যে
এই যে এই যে
ওই যে, ওই যে পুরা যে গুতা মারলে
দেখো এই জঙ্গলের মধ্যে গজারি গাছের মধ্যে পাখি টাকি বেশি।
হুজুর, ওই যে ওই যে ওই যে
হ্যাঁ,
গজাই।
ইন্ডিয়াটা,
আর একটা কই, ওই ওই এই একটা কই, এটা কই,
ওই যে হলো দুইটা, ওই যে পাখি,
ওই যে ইন্ডিয়াটা,
মোবাইলে দেখা যায় না, খারাপ কই, ও পাইছি, ও
ওই যে পাখি আটতাছে, শালিক পাখি,
ওই যে ওই যে ওই যে
ওই ওই যেন একটা,
শালিক পাখি, শালিক পাখি আর
ওই যে একটা ভিতরে, ওই যে একটা ভিতরে, ওই যে ওই যে ভিতরে, ওই যে দুই তিন নাকি, ওই যে এই যে
আরেকটা কই, ও দেখছি
বাতালি,
ওই যে বাতালি না কাঠ ঘুরে আসছে তো।
ওই আরেকটা পাখি। আরে বাবা কত বাসা এদিকে এক জায়গায়,
ওই যে, ওই যে পাখি দূর দূর আছে, ওই যে হলো আরেকটা,
এই আনা একটা,
ওই যে একটা, ওই যে
ওই যে হেন একটা,
ওই একটা, আরেকটা কই, ও ওই একটা,
ডাইন দিকে, ওই যে ওই যে
ওই যে হেন
আরেকটা কই, ও ওই একটা।
পাখি, ওই যে কত উঠিয়ে যায়
এর লেগে তো পাখি শব্দ না যায় দেখতে।
হ্যাঁ তাহলে বাজাও।
মারে।
আমার স্যার মাপ স্যার
হ্যাঁ দেখতাছি, আমি খেলা পারি না।
ফোর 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 হয়েছে, ফোর ফোর আছে বলে
আয়ো এই খেজুর গাছের তো রস টস পারছো কেউ? কে এই যে আমরা সবাই আসছি ঘুরতে টুরতে, এখন আবার সবাই বিদায় নিতেছে। এদিকে সুমনের বাড়ি, সুমন গাছ লাগাই যাইবা, হ্যাঁ?
জি,
আর এই গাছের তো বলে কেরা ইয়া চুরি করছে, কেরা চুরি করে, কেরা কেরা চুরি করে, বিলালে বলে রস চুরি করে।
ওই যে বিল্লাল আছে। আগে আগে করতাম,
এই গাছ ঢিল দিও না।
আগে করতাম, মোহন ভালো হয়েছে।
একজনে আম পারে, একজনে জাম পারে, এ বলে কামরাঙ্গা চুরি করে।
করা করা আমদি পালা কই আম পারি কই এই যে করা করা
এই মিষ্টি দেখা যায় এটা।
আগে করতাম, মোহন ভালো হয়ে গেছে।
কই আম পারি।
আর সব সুর মাথার সাথে পড়া ঠিক হয়ে যাও।
এখন আমরা আজকে বিকালের কর্মসূচি, বিকালবেলা ওই যে আমরা কাজ করতে করতে সারাদিন বিকাল ঘুরে আমরা কলা পাড়তেছি।
জি
বাড়িতে রান্না করার কিছু নাই, এটা থেকে ভালো বুদ্ধি আর নাই। মোটা রশি একবার দিলাম ছিঁড়া গেল। এদিকে ধরো, আমরা আবার ফুল গাছ লাগাবো, আমাদের কাজ শেষ হয় নাই। আর বডি ডান্স হলো, কলাও পারতাছি। আবার দেখো এবার কেমন হারি, সেই রকম।
এই
সেই
এই পাঞ্জাবি নষ্ট হয়ে যাবো কিন্তু।
আমার বাড়ি
এদিক ধরো।
বুঝলেন সব
হ্যাঁ, কলা নিয়ে নাও। ওকে, এবার সেরকম কাজ। এই এক জায়গায় রাখো না, এক জায়গায় রাখো। এই কলার অর্ধেকটা এটাও রাখো। ধন্যবাদ। ওই কোনায় একটা করছে, আর এই একটা করছে, ওই কলার গুলিটা কেটে দাও। হ্যাঁ,
দাঁড়াও
আর গোবরটি আনো,
আমি ভাই ভিডিও করতো।
করতে আছে।
বৃষ্টি আসতে পারে, অবস্থা খুব ভালো না, ঠিক আছে না?
জি জি।
জি
গোবর আনছো?
হ্যাঁ
বিলালে কষ্ট করে তোমার ফুলের চারা আনতা,
ফুলের চারা রান্না ব্যালকনি
ওই যে ব্যালকনি থেকে আনো।
ব্যালকনি
আর এই যে আরেকটা আছে না, ওই যে এই টপটা আনো, ওই যে বাক্সটা। তারপরে আরেকটা আছে না, ওই যে বোতল। বাবা,
আর আমারে
ইসলাম এটার মধ্যেও তো ভালো লাগে একটু।
এটা বেশি ভালো না।
ওই হন তো ফুলের টপ আরেকটা জানি কি,
আরটা তো এই জায়গায় আছে, ওই যে বোতল যেটা একটা ইয়া করছিলাম সেটা আনো।
এই যে বুতুল, এই যে এটা না
বন্ধ করে দেখো, আমি বড়ি ছাড়া বাড়ি এটা কেমনে পড়তাম।
জি।
বন্ধ করে দাও। দোস্ত, ভিটামিন বাড়ানোর জন্য এই যে গোবর নিলাম, ঠিক আছে না?
জি।
পলিথিন আছে, পলিথিন।
ওই যে একটা সামনে দুইটা শুনুন দেখ দেখেন মাছ নাকি
লই যান দোকান তে মা হুজুর।
হয়তো নষ্ট পলিথিন তো আনো, বন্ধ করে দাও, মিশাই।
রুম হইতো।
এই যে ধরা হ্যাঁ আমারটা কিরকম হয়ে গেছে
তোমারটা ভালো মাটি। তাসিন দাঁড়াও,
আমরা গাছ লাগাবো, এটা তো কলাও পাচ্ছি।
ওই
এটি হুজুর গো কলা,
এটা এই জায়গায় থাক, ঠিক আছে না?
জি।
পাথর হুজুর না এই যে এটা দিয়ে দিন উপরে
হ্যাঁ তাড়াতাড়ি, এত দেরি লাগে, বন্ধ করে দিছো না ভাই?
না আমরা আতো বানবো
কি
দিছো?
জি।
জি জি জি। ওই তাসিন কই গেছ উপরে?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এত মিশানি দরকার নাই, সময় কম, নাকি বলো?
জি।
গাছ লাগাইছে,
তারপরে দাঁড়াটা দাও।
একটা দিন সব দিন লেগে দিতেছে। আঙ্গ মাঝে চারতলা একদিন একটা কম নিচে হুজুর কয়টা গাছ লাগাবো? দুইটা নাকি?
গোবরের মাটিটা দিয়ে আগে।